আসসালামু আলাইকুম। ইচ্ছাশক্তি সাফল্যের প্রথম engine. Where there is a will, there is a way. যেখানে ইচ্ছা আছে সেখানে পথ আছে। ইচ্ছাশক্তি হলো এমন এক মানসিক শক্তি যা একজন মানুষকে কঠিনতম বাস্তবতার দৃঢ় রাখে। হার্ভার্ড মেডিকেল স্কুলের মতো ইচ্ছাশক্তি মানুষের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্সের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়, যেটি পরিকল্পনা, নিয়ন্ত্রণ এবং সিদ্ধান্ত গ্রহণের জন্য গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে, যারা দিনে 15 মিনিট ধ্যান করে তাদের ইচ্ছাশক্তির ক্ষমতা ও লক্ষ্য পূরণের হার 20 থেকে 30% বেড়ে যায়। ইচ্ছাশক্তি বাড়াতে হলে করণীয়: নিজে প্রতিদিন কি করবেন সেটা লিখে রাখুন, ধ্যান ও গভীর শ্বাসের অনুশীলন করুন, ছোট লক্ষ্য পূরণ করে বড় লক্ষ্য অর্জনের দিকে অগ্রসর হন, প্রলোভন থেকে নিজেকে দূরে রাখুন। তাই ইচ্ছাশক্তি হলে অদম্য বল, অসাধ্য হয় সফলতার কাজল। চাইলে হবে, থামলে নয়, চেষ্টা করুন নিয়ত জয়। মনের দৃঢ়তায় তৈরি হয় পথ, ইচ্ছাশক্তিতেই সফল জীবনের পথ। ধন্যবাদ।